2023 সালে ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষে যাদের সমাজকর্ম প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, প্রথম এবং দ্বিতীয় পত্র, সো যাদের 9 তারিখে সমাজকর্ম সাবজেক্টের পরীক্ষা রয়েছে 9 ফেব্রুয়ারি, রাজু একাডেমির যে শর্ট সাজেশন রয়েছে তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো, Razu Academy সাজেশন থেকে 100% কমন আসে। তাই সেই ধারাবাহিকতায় আমাদের যে সাজেশনটা রয়েছে দেখো বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস গ্রুপের, সো এই সাবজেক্টটা বিএ বিএসএস গ্রুপের। তো এখান থেকে আমরা সমাজকর্ম প্রথম পত্রে চলে যাব, যেটা 9 তারিখে রয়েছে। সো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে আমরা ফ্রি করতেছি, দেখো শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত বোর্ড পরীক্ষার প্রশ্ন। আমরা শর্ট সাজেশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। শুধু পাশ করা শর্ট সাজেশনে দেখো সমাজকর্ম সাবজেক্টটা আমাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে পোস্ট করা হয়েছে। সমাজকর্ম প্রথম পত্রে রয়েছে ক বিভাগে 26টি, খ বিভাগে 12টি এবং গ বিভাগে 12টি প্রশ্ন রয়েছে। এগুলো পড়লে তোমরা কিন্তু 85 থেকে 100% কমন পাবে, ঠিক আছে। সো দেখো আমাদের যে এ প্লাস সাজেশনটা রয়েছে এখান থেকে দেখো শুধু পাশ করার সাজেশনটা আমরা ফ্রি না করে আমরা সুপার এ প্লাস সাজেশনটা তোমাদের জন্য ফ্রি করে দিচ্ছি। দেখো এই সাজেশনটা পড়লে তোমরা কিন্তু 100% কমন পাবে, ঠিক আছে। দেখো এই সাজেশনটাতে কি রয়েছে, সো সমাজকর্ম প্রথম পত্রে যেটি রয়েছে history and philosophy of social work, অর্থাৎ যাদের এই সাবজেক্টটি রয়েছে তোমরা মিলাই নাও। সো এখান থেকে আমরা ফ্রি করে দিচ্ছি। দেখো ক বিভাগে 40টি প্রশ্ন রয়েছে, আর শুধু পাশ করার সাজেশনে আমাদের কিন্তু প্রশ্ন রয়েছে 26টা, মানে 40টা থেকে অনেক কমিয়ে প্রশ্নটা কিন্তু দেয়া হয়েছে। এখন 2021 সাল থেকে দেখো খ গ চ স এই চারটা বলে একটা তোমরা কমন পাবে। সো এটা কিভাবে তোমরা উত্তরপত্রটা বের করবা, জাস্ট ব্যাগে আসবা, তো এখান থেকে আমাদের যে সমাজকর্ম রয়েছে সাজেশন উত্তরে চলে আসবা, ঠিক আছে। সো যারা সাজেশন নিচ্ছে গুগল ড্রাইভে চলে আসবা, শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পাবা। সেখান থেকে তোমার প্রয়োজন 14 থেকে 22 কোনটা প্রয়োজন, 21 সালের ক বিভাগ, 21 সালে প্রবেশ করলে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তুমি দেখতে পারবা। সেখান থেকে ক বিভাগে টাচ করে দিলে তোমার সামনে কিন্তু ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো কিন্তু চলে আসবে। এই যে দেখো সুন্দরভাবে ক বিভাগের উত্তরপত্রগুলো আমাদের সাজিয়ে রেখেছি। সেখানে রয়েছে খ গ। তো খ নম্বর প্রশ্নটা দেখো এখান থেকে যে সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছে, এইটা ক নম্বর উত্তরপত্র এখানে সুন্দর রয়েছে। তারপর গ নম্বর প্রশ্ন রয়েছে, এই যে গ দেখো COS এর পূর্ণরূপ লেখো। তো এভাবে প্রত্যেকটাই রয়েছে। এভাবে দেখো 2014 থেকে 21 পর্যন্ত আমরা এখানে দিয়েছি টোটালি 40টা। এগুলো পড়লে 100% কম, এর মধ্যে যেগুলো আসবে বলেছি আমি, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো আমাদের এই সাজেশনটা মাত্র 40 টাকায় তোমরা শুধু পাশ করার সাজেশনটা নিতে পারবে, আর উত্তরপত্র 60 টাকা, মিলে হচ্ছে 100 টাকা প্রতি পত্র। আর যদি কেউ 7টা সাবজেক্ট একসাথে না, সেক্ষেত্রে খরচ পড়বে 510 টাকা, ঠিক আছে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা কিন্তু পেইড সাজেশন উত্তর সহকারে নিতে পারবে।
তখন আসো খ বিভাগে। আমাদের খ বিভাগে প্রশ্ন রয়েছে টোটালি 27টা সুপার এ প্লাস যে সাজেশনটা রয়েছে, আর শুধু পাশ করার শর্ট সাজেশনে প্রশ্ন রয়েছে খ বিভাগে মাত্র 12টা প্রশ্ন। সো এই 12টা প্রশ্ন এক প্রশ্নে তোমরা কিন্তু সহজে শেষ করতে পারবে। সো কিভাবে খুঁজে পাবা দেখো, এখানে লিখে দিয়েছি 2021 সাল থেকে 3, 6, 7 এই তিনটা প্রশ্ন পড়লেই তোমরা একটা কমন পাবে। সেখান থেকে ব্যাগে আসার পরে তোমরা চলে আসবে কোন সালে প্রয়োজন, 21 সালে। খ বিভাগ নেই গ বিভাগ, খ বিভাগ প্রয়োজন। সো আমরা খ বিভাগে প্রবেশ করলে 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত দেখতে পাবো। সো প্রয়োজন কত, 3 নম্বর প্রশ্ন। সো আমরা এখান থেকে 3 নম্বর প্রশ্নে টাচ করে দিব, তাহলে আমাদের 3 নম্বর পিডিএফটা কিন্তু ওপেন হয়ে আসবে। 3 নম্বর প্রশ্নটা আমরা এখানে আরো কত কত সালে এসেছে সব লিখে দিয়েছি, ঠিক আছে। সামাজিক নিরাপত্তার সংজ্ঞা দাও। সো এই প্রশ্নটা দেখো একদম ভূমিকা দেওয়া রয়েছে এখানে সুন্দরভাবে ওর উত্তরপত্র সহ একদম সাজানো গোছানো। যারা এরকম উত্তরপত্র সহ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সবগুলো সাবজেক্ট তোমরা কিন্তু কিনে নিতে পারবে, ঠিক আছে। এভাবে খ বিভাগে 27টি রয়েছে, স্ক্রিনশট দিয়ে নাও। আর উত্তরপত্র নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। একইভাবে গ বিভাগে প্রশ্ন রয়েছে কয়টি দেখো, শুধু পাশ করে সাজেশনে মাত্র 12টা প্রশ্ন রয়েছে। আর আমাদের যেটা এ প্লাস সাজেশন রয়েছে, যারা বেশি পড়ে এ প্লাস পেতে চাও তাদের জন্য রয়েছে টোটালি 20টা। এর মধ্যে দেখো 2021 সালে 16 নম্বর প্রশ্নটা আমি আসবে বলেছি। দেখো তোমরা এখান থেকে এই যে দেখো 16 সালে এখান থেকে তোমরা একটু ব্যাগে আসলে দেখতে পাবো সব রয়েছে। 21 সালে এখান থেকে গ বিভাগে টাচ করে তুমি গ বিভাগের 16 নম্বর পিডিএফটাতে চলে যাবে। সো এখান থেকে 16 নম্বর পিডিএফ ফাইলটা যখনই তুমি ওপেন করে নিবে দেখো তোমার সামনে উত্তরপত্রটা কিন্তু চলে আসবে। এই যে দেখো সাজানো গোছানো উত্তরপত্র। এই প্রশ্নটি 15 সালে 17, 16, 19, 17 সালে 17 এবং 21 সালে 16 নম্বর হিসাবে এসেছিল, ঠিক আছে। এই যে দেখো নারী ও শিশু সুরক্ষা, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2003 এর গুরুত্ব তাৎপর্য আলোচনা করতে বলা হয়েছে। সো এই যে উত্তরপত্রটা দেখো সুন্দরভাবে আমি কিন্তু এখানে দিয়েছি একদম সাজানো গোছানো উত্তরপত্র, ঠিক আছে। সো যারা আমাদের এই সাজেশনটা উত্তর সহকারে নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সুপার অফার চলছে 510 টাকায় 7টা সাবজেক্ট নিতে পারবে। যারা নিতে চাও দ্রুত মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।